আমার দেশ স্বাধীনতা লাভ করেছে 54 বছর। কত বছর? এই 54 বছরের মধ্যে 32 বছর দুইজন নারী দেশ পরিচালনা করেছে, 22 বছর কয়েকজন পুরুষ মিলে দেশ পরিচালনা করেছে। কথা কি ভুল বলেছি? 32 বছর নারীরা বাংলাদেশকে শাসন করেছেন। এমনকি এত ক্ষমতায়ন নারীর ছিল, এট এ টাইম সরকার দলীয় নেতা নারী, বিরোধী দলীয় নেতা নারী, স্পিকার নারী, স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, স্পিকার নারী, শিক্ষামন্ত্রী নারী। বাংলাদেশে এরকম ছিল কি ছিল না? একটু আগে যে সংখ্যাটা বলেছি এটা মনে রাখেন। নারীরা দেশ পরিচালনা করেছেন কত বছর? ঘুমায় গেছেন নাকি? কোরআনের বক্তব্য দেওয়ার সময় যে বক্তা দলীয় দৃষ্টিভঙ্গি মাথায় রেখে কথা বলে, এই বক্তার হেদায়েতে মানুষ, এই বক্তার বক্তব্যে মানুষ হেদায়াত হয় না। আর যে শ্রোতা বক্তব্য শোনার সময় দলীয় সংকীর্ণতা মাথায় রেখে বক্তব্য শুনে, এই শ্রোতাও হেদায়াত পায় না। কোরআন শুনতে হয় নিরপেক্ষ মন মগজ দিয়ে। সেই নিরপেক্ষ মন মগজ কি আপনাদের আছে? জোরে বলেন, আছে? তাহলে আমার কথার জবাব দিয়ে, আমি নারী অধিকার প্রতিষ্ঠা বা নারী ক্ষমতায়নের বিরুদ্ধে না, যেটা বুঝাতে চাইছি একটু পরে বুঝবেন আপনি। তাহলে নারীরা দেশ চালিয়েছেন কত বছর? Okay, fine. এই যে নারীর এত ক্ষমতায়ন, 54 বছরের মধ্যে 32 বছর তারাই দেশ চালিয়েছে। এই দেশে নারী নির্যাতন, নারী শ্লীলতাহানি, নারী ধর্ষণ কি বন্ধ হয়েছে? জোরে বলেন, বন্ধ হয়েছে? গত 7-8 মাস আগেও তো আমরা দেখেছি, মাগুরায় আমার ছোট্ট বোন আসিয়াকে একই পরিবারের 3 নরপিশাচ কি পাশবিকতা চালিয়ে আমার বোনটাকে দুনিয়া থেকে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি করে দিয়েছে। আমার বোনটা কয়েকদিন হাসপাতালে ছিল, খুব কষ্ট পেয়ে দুনিয়া থেকে গিয়েছে। পুরুষ মানুষের মতো জবাব দেন, বলেন আসিয়া কবরে চলে গেছে, আসিয়ার ধর্ষকরা এখনো বেঁচে আছে না নাই? এই আদালতগুলোতে বিচার হয় মানুষের আইন দিয়ে না আল্লাহর আইন দিয়ে? এ কথা বলছেন না কেন? দেশে 54 বছর ধরে চলে কার আইন? কথা বলেন। এ কেমন আইন যে আইন থাকার ফলে আমার ধর্ষিতা বোন কবরে চলে যায় আর ধর্ষক 7-8 মাস পর্যন্ত বেঁচে থাকে? এই আইনের মুখে আমি লাথি মারি।
বিভিন্ন কলেজে বিশ্ববিদ্যালয়ে ধর্ষণের সেঞ্চুরি করেছে বাংলাদেশে, এমন ঘটনা ঘটেছে। ওই ধর্ষক আবার ফুলের মালা নিয়ে রাস্তায় হেঁটেছে। এ কেমন আইন, যে আইন থাকার ফলে আমার দেশে ধর্ষিতা বোনেরা লাঞ্ছিতা হয় আর ধর্ষক ফুলের মালা পায়? এই আইনের মুখে আমি ঝাড়ু নিক্ষেপ করি। এবার নিরপেক্ষ মন মগজ নিয়ে আপনারা জবাব দেন, সব দলমত একদিকে। আমি আগেই বলেছি, দলীয় সংকীর্ণতা মাথায় রেখে যে বক্তা বক্তব্য দেয় আর যে শ্রোতা বক্তব্য শুনে, এরা হেদায়াত পায় না। এবার নিরপেক্ষ মন মগজ নিয়ে আপনি আমার কথার জবাব দেন। যদি মানুষের আইনের পরিবর্তে এখানে আল্লাহর আইন থাকতো, জোরে বলেন, ধর্ষক বেঁচে থাকতো? বেঁচে থাকতো? এই দেশে চুরের শাস্তি, চুরের আইন, চুরের বিচার হয় কার আইনে? জোরে বলেন, কার আইনে? মানুষের আইনে ফাঁক ফুকর আছে। ওই ফাঁক ফুকরে দেখা যায় চোরও জামিন পেয়ে আবারও চুরি করার জায়গায় বসে যায়। এইরকম করেই তো চলছে। আর আল্লাহর আইনে চোরের শাস্তিটা কি? জোরে বলেন। যদি আল্লাহর আইন থাকতো আর চোরকে ধরে এভাবে জনসম্মুখে হাত কেটে ফেলা হতো, এই দেশে কোনো চোর বাটপার আর চুরি করার সাহস হবে তো না। আমার দেশে কোনো কিছুর অভাব নেই। আমার কথাগুলো যুবকরা ভালো করে শোনো, তরুণরা শোনো, কারণ তোমরাই আগামীর বাংলাদেশ বিনির্মাণের কারিগর। তোমাদেরকে কথা শুনতে হবে। আমার দেশটা বড় মজলুম, বড় মজলুম। আমার দেশে সম্পদের অভাব নাই। রাজশাহীতে আসলে তো আম আর আম। আমার দেশের গোটা দেশের মাটি এত উর্বর, ফসল বীজ বপন করলেই ফসল হয়ে যায়। আমার বাড়ি সিলেটে আছে পাথরের খনি, গ্যাসের খনি, কয়লার খনি। আমি চট্টগ্রামে বসবাস করি, সেখানে আছে সমুদ্র, পোর্ট আছে, আমাদের বন্দর আছে, সেখানে চা বাগানও আছে, সিলেটেও চা বাগান আছে। এত এত সম্পদ আমার দেশে। আমার দেশে সম্পদ যেমন বেশি, আমার দেশে চোর বাটপারও তেমন বেশি। কেন উন্নত হয় না? কেন আমরা ভালো থাকতে পারি না? একটাই কারণ, আমরা ড্রাইভার ঠিক করতে পারি না। একটা ড্রাইভার একটা গাড়িকে সুন্দর করে পরিচালনার জন্য প্যাসেঞ্জার গুরুত্বপূর্ণ না ড্রাইভার গুরুত্বপূর্ণ? জোরে বলেন। ড্রাইভার যদি মাতাল হয়ে গাড়ি চালায়, ওই গাড়ি রাস্তায় থাকবে না, খাদে পড়ে যাবে। ঠিক তেমনি ভাবে একটা জাতিকে যারা নেতৃত্ব দিবে, এরা যদি চোর বাটপার হয়, এই জাতি ধ্বংসের কিনারে নিক্ষিপ্ত হবে।
ড্রাইভার ঠিক করতে হবে আপনাদেরকে। সেই ড্রাইভার হতে হয় যোগ্য, এটা হতে হয় সৎ, এটা হতে হয় দক্ষ। এগুলা কি রাজনৈতিক কথা না আল্লাহর কোরআনের কথা? ঘুমায় গেছেন নাকি আপনারা? মানুষের জন্য তো আল্লাহর আইন কল্যাণকর। আমরা কার আইন চাই? জোরে বলেন কার আইন? যারা বলেন নাই তারা কার আইন চান? আমরা সবাই কার আইন চাই? কার আইন? কার আইন? আল্লাহর আইন চাই। আল্লাহর নবী 63 বছর পৃথিবীতে ছিলেন। কত বছর? 40 বছর পর্যন্ত কাউকে দাওয়াত দেন নাই। 40-এ ওহী এসেছে, দাওয়াত দিয়েছেন 13 বছর। কত বছর? 13 বছরে বহু নিপীড়ন নির্যাতন সহ্য করেছেন। অতঃপর হিজরত করে মদিনায় গিয়েছেন। মদিনায় যাওয়ার পরে এবার রাষ্ট্র গঠন করে 10 বছর প্রেসিডেন্ট হয়ে মদিনার রাষ্ট্রকে পরিচালনা করছেন। সুবহানাল্লাহ এখন কইতে পারলেন না। তিনি যে 10 বছর রাষ্ট্র পরিচালনা করলেন কার আইনে? জোরে বলেন কার আইনে? যে আল্লাহর আইনে নামাজ আদায় করি, যে আল্লাহর আইনে রোজা রাখি, যে আল্লাহর আইনে হজ করি, যে আল্লাহর আইনে যাকাত দেই, সেই আল্লাহর একই আইনে সমাজ রাষ্ট্র পরিচালনা করতে হবে। এর নাম হলো ঈমান। এর নাম হলো কি? ঈমান। কারণ এমনটা করেছেন মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু।